কমিটি ইলেকশন করতে আগ্রহী, আমরা নিশ্চিতভাবে নির্বাচন চাই। কমিটি, এক্সিকিউটিভ কমিটি ইলেকশন করতে চাই, আমরা নিশ্চিতভাবে নির্বাচন চাই। কমিটি, এক্সিকিউটিভ কমিটি ইলেকশন করতে চাই।
সদস্যরা কেন বৈঠক করতে পারলেন না? Mohun Bagan এর সংবিধানে কি আছে?
না, সংবিধানে যেটা আছে সেটা নিশ্চিতভাবে খতিয়ে দেখছে ক্লাব, কিন্তু আসলে একেবারে বৈঠকটা একদম নির্ধারিত ছিল। একদম শেষ মুহূর্তে সকালে সচিব গুরুতর অসুস্থ হন, রক্তপাত হয়, ফলে সেইটার সময় না তখন ডক্টর কি বলছেন, ট্রিটমেন্ট, এটাই অগ্রাধিকার পেয়েছে। ফলে সেই সময় আবার সংবিধান থেকে নিয়ম দেখে সবাই যোগাযোগ করে সেই মিটিং পরিচালনা করা, সেদিকের থেকে সকলের ফোকাসটা হয়ে গেছিল যে সচিবের দ্রুত আর কি হয়েছে অ্যাকচুয়ালি ঠিক যেটা হয়েছে চিকিৎসা যাতে ঠিকঠাক হয়, তখনই একটি সিদ্ধান্ত আসে যে ওটা আপাতত আজকের জন্য স্থগিত করা হয়েছে। আবার আমাদের ইসি আমরা নিজেদের মধ্যে একটা আলোচনাও চালাচ্ছি যে যেটা যাতে যেহেতু এটা একটা পাবলিক কমিটমেন্ট আছে, ফলে যাতে যত দ্রুত সম্ভব এই ইসির এই বৈঠকটা করা যায় সে বিষয়ে আলোচনা শুরু হয়েছে।
বৈঠক বাতিল হওয়ার খবর কি সভাপতি জানতেন?
এটা বলতে পারবো না, এটা আমি একেবারেই বলতে পারবো না, কারণ একটা আপৎকালীন পরিস্থিতি ছিল সকালে, একটা আপৎকালীন পরিস্থিতি ছিল, আচমকা রক্তপাত, ডাক্তারের কাছে যাওয়া, তারও পারিবারিক দৌড়ঝাঁপ, সেই সঙ্গে আমাদের কয়েকজনকে জানানো, ফলে সেই দিকে বিষয়টা গুরুত্ব দেওয়ায় তখন এই মানে সাংবিধানিক নিয়ম কানুনগুলো তখন অতটা ইয়ে করা হয়নি। কিন্তু এটাও ঠিক যে আমরা সচিবের যেমন দ্রুত আরোগ্য কামনা চাই, ঠিকঠাক হোক, কিন্তু আবার যেহেতু পাবলিক কমিটমেন্ট আছে, ফলে আজকে স্থগিত বৈঠকটি যাতে যত দ্রুত সম্ভব করা যায় সেই আলোচনাটাও কিন্তু কার্যনির্বাহী কমিটির সদস্যদের মধ্যে শুরু হয়েছে।
ওনার সুস্থতার জন্য অপেক্ষা করে মিটিং ডাকা হবে।
সচিব সুস্থ হতে কতদিন লাগবে বলে, হ্যাঁ, কেমন তিনি আছেন, সুস্থ হতে কতদিন লাগবে কোনো ধারণা?
দেখুন, ওকে কথা বলতে বারণ করা হয়েছে, যেটুকু আমি শুনেছি, ওনার স্ত্রীর সঙ্গে আমার কথা হয়েছে, ফলে আমরাও দ্রুত আরোগ্য কামনা তাঁর চাই। কিন্তু যেহেতু আজকে সকালের গুরুতর অসুস্থতার পর আজকে প্রথম দিন, ফলে একেবারে ঠিক কদিন কখন কতক্ষণ এই সৌজন্য মানে এই আলোচনাটা আমরা যাইনি, কিন্তু আমরা একটা আলোচনা চালাচ্ছি যে যেহেতু এটা পাবলিক কমিটমেন্ট ছিল, যদি এটা পাবলিক কমিটমেন্ট না থাকতো তাহলে এটা নিশ্চয়ই আমরা তাড়াহুড়ো করতাম না, কিন্তু যেহেতু এজিএম এর পরবর্তী পরিস্থিতিতে একটা পাবলিক কমিটমেন্ট আছে, সেই কারণে আমরা যাতে কোনো ভুল বুঝাবুঝি না হয়, যাতে দ্রুত ইসি বৈঠকে বসতে পারে, তার একটা আলোচনা শুরু হয়েছে।
এটা কুণালবাবু, বর্তমান কমিটির টার্ম তো মার্চের তৃতীয় সপ্তাহে শেষ হয়ে যাচ্ছে। এখানে দুটো জিনিস উঠে আসছে, একটা জায়গাটা নিয়ে।
বিষয়টি কমিটি ইলেকশন করতে আগ্রহী, আমরা নিশ্চিতভাবে নির্বাচন চাই।
কমিটি, এক্সিকিউটিভ কমিটি ইলেকশন করতে চায়। এবং এজিএম আপনারা দেখেছেন প্রাক্তন সচিব সৃঞ্জয় বোস কিছু বক্তব্য রেখেছেন। আমি যেটুকু আমাকে এখনকার সচিব দেবাশিস দত্ত বলেছেন যে আরও কয়েকটি বক্তব্য তার কাছে জমা পড়েছে, ফলে সেটা সমস্তটাই এর নিয়ম নীতি আইন মাফিক কী আছে সেগুলো যথাযথভাবে খোঁজ নিয়ে যত দ্রুত সম্ভব এই প্রসেসটা সবাই চাইছি। এবং আমরা এটা ইসি দায়বদ্ধ যে এটা আমরা ইলেকশন চাই।
না, ওনার সুস্থতা পর্যন্ত কি অপেক্ষা করা হবে, মানে পরের মিটিং ডাকা, নাকি একটা সময় অবধি দেখিয়ে তারপরে ওনাকে ছাড়াও করা হবে?
সেই বিষয়টা নেওয়ার সিদ্ধান্ত নেওয়ার সময়টা এখনো আসেনি, কারণ যেহেতু আজকে সকালেই আপৎকালীন অবস্থাটা তৈরি হয়েছিল, রক্তপাত ইত্যাদি, ফলে ডক্টররা ঠিক কি বলেছেন, কত দিনের চিকিৎসার কথা বলেছেন, বা আগে সেরে ওঠাটা তো নিশ্চিতভাবে অগ্রাধিকার, আবার যদি দীর্ঘদিন মানে ওনাকে একটুখানি সাবধানে থাকতে হয় সেক্ষেত্রে ততদিন ইসি পেন্ডিং রাখা যায় কি না, বিশেষ করে আমি আবার বলছি অন্য ইসির সময় হলে আমরা এই আলোচনাগুলো আসতো না, যেহেতু এজিএম এর পর পরিবর্তিত পরিস্থিতিতে একটা পাবলিক কমিটমেন্টের উপর দাঁড়িয়ে আলোচনা, ফলে আমরা সব দিকটা দেখি, সেই পাবলিক কমিটমেন্ট, সচিবের স্বাস্থ্য, আইন কানুন সবটা দেখেই যত তাড়াতাড়ি যাতে ডাকা যায় সেজন্য এই কমিটির সদস্যদের মধ্যে একটা ঘরোয়া আলোচনা শুরু হয়েছে।
ইসি কমিটির লোকজন দেখতে গিয়েছিল, মানে
আমার মনে হয় দেখতে যাওয়াটা হয়তো মানে যেহেতু কথা বলা বারণ, যেহেতু গলা দিয়ে রক্তপাত হয়েছে, ওনার স্ত্রীর সঙ্গে আমার কথা হয়েছে, ফলে মানে আমার মনে হয় এটা প্রথম দিকটা বিশ্রামে থাকাই ভালো। এটা কে দেখতে গেলাম, কতক্ষণ তাকে দেখলাম, এই বিষয়টা আমার মনে হয় তাকে কথা বলানো হয়তো ডক্টর অনুমতি দেবেন না, ফলে আমরা ওই বিষয়টা, আর প্রথম দিন তো সবে সকালেই ঘটনাটা ঘটেছে, ফলে ওইভাবে আমরা ভাবিনি।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।